দেখি। পরে নি আর আগে নি, তাই না? চাটনি কে খায়?
আমি খাই।
ক্রিমি হবে কিন্তু, ক্রিমি ক্রিমি জানিস এটা বোধহয়। আর এটা কি? कौन है तू? कौन? Everyone, welcome back to my channel Dona's Cookbook. Ambulance যাচ্ছে। এই একটা গাড়ির আওয়াজ যেটা আমার আতঙ্ক দেয় সত্যি, আর ফিউ সেকেন্ডের মধ্যে না আমার সমস্ত জিনিসটা মাথার মধ্যে মনে করিয়ে দেয়। যাকে সেই সব নিয়ে এখন বলে লাভ নেই। গুড মর্নিং এখনও বলা যায়, কারণ এখন বাজছে প্রায় 11টা। অন্ধকার হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, 11টা বাজছে। তো দিদি এসেছিলো, দিদি কাজ করে চলে গেছে, আমারও কাজ হয়ে গেছে। সব থেকে বড় কথা ভিডিও এডিটিং হয়ে গেছে। আর এবার আমি যাব চান করতে। আমিও চা খেলাম, দিদিকেও দুটো লুচি দিলাম, আমিও দুটো লুচি নিয়ে খেয়ে নিলাম, ব্যাস ঝামেলা শেষ। এবার চান করতে যাব। চান করে এসে আজকে রান্না সেরকম কিছু নেই, কালকে তরকারিও পড়ে আছে, ডালও পড়ে আছে, জাস্ট একটু হাঁসের ডিম কারি করব, ব্যাস এটুকুই। তো ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার দেখি আলু দেবো কি না দেবো। আলুটা একটুখানি সেদ্ধ করে বসিয়ে দিয়ে চলে যাব চান করতে। চান করে এসে তারপরে আবার কাজ শুরু করব। তো চলুন, ঘর তো পরিষ্কার হয়ে থাকলে না একটু মাইন্ডটাও ফ্রেশ হয়। আর মন যদি ব্যাপারটা হচ্ছে কি বলতো, মন যদি তো মানে কি বলবো নিজেদের লোকের মতো হয়ে গেছে। সে দেখুন ভুল করেছিল, চলে গেছিলো। আমি একটা কথাই মঞ্জুদিকে বললাম, মঞ্জুদিকে আমি কিন্তু মঞ্জুদিকে বলেছি, মঞ্জুদি তোমার সময় হচ্ছে না, তুমি তাহলে পারো যদি আমাকে একটা লোক দেখে দাও, কারণ আমার দ্বারা হচ্ছে না, মানে পেরে উঠছি না। হচ্ছে না কেন বলবো, হচ্ছে কিন্তু পেরে উঠছি না। তো মঞ্জুদি বললো কেন আমাকে রাখবে না? আর তোমাকে তো আমি ছাড়িনি কোনো দিন, রাখা বা না রাখার কি আছে, তোমাকে কি কোনো দিন আমি ছেড়েছি? ছাড়িনি, তো তুমি এসো। তা বলার সে সঙ্গে সঙ্গেই চলে আসা। আর মন যদি নিজের মতো করে যখন কাজটা করে, মন থেকে সত্যিই বলছি খুব ভালো লাগে। কেন যে কি হয়, কার মানে কি থেকে যে ছেড়ে যায় আমি বুঝতে পারি না। যাকগে সেসব কথা সবই যাক, সবই জলে চলে যাক, এখন যা হচ্ছে ভালো হচ্ছে, ঠাকুরকে বলি যেন ভালো হয়, এটুকুই ঠিক আছে। তো চলুন, আজকে বৃহস্পতিবার, মা সকালবেলায় ফোন করেনি, বৃহস্পতিবার ফোন ঠাকুর নিয়ে ব্যস্ত থাকবে। তো আমিও ফুল মিষ্টি এনে দিয়েছে কর্তামশাই, আমি এবার চানটা করে এসে ঠান্ডা মাথায় পুজোটা করে নিই, তারপর দেখাচ্ছি।
চলুন, এত আওয়াজ না ভালো লাগে না, সিরিয়াসলি বলছি। দেখুন অকারণে এত মানে সবারই ব্যস্ততা, সবাই তাড়া দিচ্ছে। এই যে মানুষগুলো থাকে, যখন আমি কি বাবা যাকে চলে গেছে। সব থেকে এই অল্প বয়সের ছেলেগুলো এত মানে পেকে যায় না, অল্প বয়সে গাড়ি পেয়ে গেলে যা অবস্থা হয়। তো চলুন যাই। ভেবেছিলাম এটা এখন খুলবো না, তো আমার শ্যাম্পুটা শেষ হয়ে যাওয়াতে এটা খুলতেই হলো। যাকে আমারই জিনিস, সে পরে নি আর আগে নি, তাই না? হেয়ার মাস্ক, এটা মুখের, এটা কি দিয়েছে? শ্যাম্পু, তাই ভাবছি তিনটে জিনিস অর্ডার ছিল, দেখতে হবে তো। সিরাম অর্ডার ছিল না। শ্যাম্পু, হেয়ার ফল শ্যাম্পু খুব ভালো কাজ করে। আর এই হেয়ার মাস্কটা আমি আগেও করেছি, এটা সেকেন্ড টাইম হচ্ছে। খুব ভালো। আর এইটা নতুন নিলাম, তো এটা একবার ট্রাই করে দেখি এটা কি করেছে, এটা পরে করব। তুমি আমাকে একটু লবণ দেবে? লবণ এখানে নেই।
ঘি কাণ্ড হয়ে গেছে পুরো।
ঠিক আনতে না পুরো এখনো।
অত সাবধানে ঘিটা নামালাম, নামাতে গিয়ে আমার জামাতেই পড়ে গেছে, এই যে জামাতে একটু ঘি পড়ে গেছে। এরকম করে ধরে সাবধানে কাঁচের শিশিতে আমি ওই জন্য ওরকম করে রাখি না। আমি একটু ঘি ভাত আর একটু মটর ডাল সেদ্ধ নিলাম। কর্তামশাই আজকে তিনটে হাঁসের ডিম এনেছে, তিনটে হাঁসের ডিমই নষ্ট, কি বলবো।
হ্যাঁ।
এটা না পুরো বাটারের মতো খেতে, বুঝলে?
বাটার, তাহলে বাটারটাই মিন্ট করে দিয়ে দিয়েছে।
বাটারটাই মেল্ট করে নিউট্রেলাইট বাটার যেটা যেটা খায় সেটাই।
অল্প দাও তো, খেয়ে দেখি। আরে এটা না, শুধু ঘি দিয়ে দাও।
মাথা মুখটা নিচে কর।
বাটারের মতো খেতে
এটা এবার সবারই খেতে ভালো লাগবে।
ভালো লাগছে,
হুম,
কিন্তু অল্প একটু বাজে, একটু বাজে টেস্ট আসছে, কিন্তু ভালো লাগছে। মনে হচ্ছে আমি কোনো মানে ইয়ে হয় না। মা, মা তোমাকে একটা কোশ্চেন করবো।
খেতে দে একটু শান্তি মনে, তারপরে
শীতকালে কিসের কচুরি খায়?
মটরশুঁটির কচুরি খায়।
হ্যাঁ, মটরশুঁটির মতো টেস্ট আসছে, মটরশুঁটি।
অ্যাকচুয়ালি ও বলতে পারছে না মটরশুঁটি, দিয়ে বলছে কোশ্চেন করবো।
আমার এত বড় পেন্সিলটা দিয়ে কাকে লিখবো বলো?
পেন্সিলের বাক্স কিনে দিয়েছে, পেন্সিলগুলো পড়া মানে গড়াগড়ি খাচ্ছে।
তোমাকে লিখি আগে।
হ্যাঁ,
এটা পেন্সিলের শিশি নাই, এর কিসের জন্য আমি জানি না, কিন্তু এর ভেতরে শীষ আছে। এই শীষটা ভেঙে গেছে।
মটর ডালের বড়া থেকে সেদ্ধটাই ভালো লাগে বলো, সেদ্ধটাই ভালো লাগে।
আরে গামলা এখনো দুটোর সময় আসবে। বাবা দেখো স্যার বিদ্যুৎ দিয়েছে।
কালকে যেটা দিয়েছি সেটাও আমি
কালকে কিছু দেয়নি, কালকে আমার কাজ আছে।
পর
তিনটে ডিমই নষ্ট ছিল, বেকার খেতে গেলাম।
আমি দেখলাম দেরি হয়ে গেছে।
প্রথম ডিমটা তো তখনই দিতে গিয়েই দেখলাম ভেসে উঠলো, ওটা নষ্ট। এমন গন্ধ ছাড়তে লাগলো, আমি নষ্ট। দুটো ডিম ছাড়ানোর সময় গন্ধ ছাড়িনি।
ও আচ্ছা,
চাটনি খেয়ে খায়,
আমি খাই, আমি খাই।
ক্রিমি হবে কিন্তু, ক্রিমি ক্রিমি জানিস তো, ক্রিমি হবে।
দারুণ হয়েছে চাটনিটা।
হ্যাঁ তুই খা, ক্রিমি হবে তখন বুঝতে পারবি।
হুম, লাউটাও দারুণ হয়েছে।
খা তারপর বুঝতে পারবি। এতটা চাটনি।
হুম,
তো আজকে লাঞ্চে আছে কালকের লাউয়ের তরকারি আর বাঁধাকপির তরকারি, ওখানে হচ্ছে মটর ডাল সেদ্ধ, এটা হচ্ছে অড়হর ডাল, আর এটা হচ্ছে ডিমের কারি।
ডিমের কারি। আহা, ভাতটা পুরোটাই হয়ে যাবে ওটা দিয়ে।
হ্যাঁ খাও।
কিছু ডাল লাগল দেখে এই মানে খাটে সবাই গায়ে নিয়ে নিয়েছে, পরিষ্কার করে নিয়ে
তো চলুন ডিনারটা করে নিই।
বেড দিয়েছে, বাবার ভাগ্যি ভালো বেড পেয়ে গেছে।
মামাম খাবি তো আয়।
কি রুটি কোথায়?
আচ্ছা ওখানে আছে রুটি, হটপটে রুটি আছে,
কি আছে রুটি? আর
তরকারি কই?
রুটি কি আছে?
রুটিগুলো দে, হটপটটা দে।
আচার দিয়ে খেয়ে নে।
কেন ভাজা আছে তো, আচার দিয়ে কেন খাবে? উল্টো পাল্টা জিনিস দিয়ে খাওয়াবো না, শরীর খারাপ করে এই জন্য।
ডালিয়াটা খা, ভালো। আয় আয় আয়, এনে এনে। বাবা, ও বিস্কুট খেলো না, নে ওটা নে। দেখ তুই খেলি না, ও খেয়ে নিল, দেখ। Good boy. তুমি কি পাওনি? কালকে পাবে। হ্যাঁ, এরা ভাত রুটি কিচ্ছু খেতে চায় না, শুধু মাংসর হাড়, মাছের কাঁটা এইসব খায়। আর নেই, আজকের মতো টাটা, কালকে। নিচে গেলে পরে না ছেঁকে ধরে, এই জন্য এদেরকে দিতে ভয় লাগে। আর নিচে তোজো খাবারটা খায় দিয়ে ওদেরকে দেয় মেজদি, তার জন্য ওইখানটা দাঁড়িয়ে থাকে। Good night, tata. আর চেনে না কাউকে। হ্যাঁ টাটা, হাই উঠছে, টাটা। এটা হলো বাবা, রোগাটা লাল রঙের। আর এটা কি মাটা না মেয়েটা বোধ হয়। আর এটা কি? কন হে তু? কন কন হে তু? কন হে? তাকিয়ে আছে দেখো। জোরে বাইক চললেই হলো।
রান্নাঘর সব ক্লিন হয়ে গেল। এবার এটা তুলে রাখি বিস্কুটটা। তো চলুন এবার যাই। উফ, রান্না করে নি, শুধু ক্লিন করেছি তাতেই দেখুন কি অবস্থা। চলুন এটাকে ঘুম পাড়াই, নাহলে ঘুমাবে না। Tata, good night. তো দেখলেন বাইরে আমাদের ডগিগুলো বসছিল, তা ওদেরকে ওরা না ভাত খেতে চায় না, বা ওদেরকে দুধ ভাত বা কিছু মাখিয়ে দিলে কিচ্ছু খাবে না, পড়ে থাকবে। ওদের মর্জি হলে খাবে। আজকে খিদে পেয়েছে ওই জন্য ওপর দিকে তাকিয়ে আছে। ওরা শুধু খায় মাছের কাঁটা, মাংস, মাংসর হাড় আমি দিই, কিন্তু এখন গেলে পরে না এমন করে ছেঁকে ধরে, ভয় লাগে আমার, মানে পুরো ছেঁকে মানে গায়ে উঠে যায়। করে না কিছু, আমাকে কিছু ক্ষতি করেনি, তবে এখানে দু একজনকে একটু কামড়ে দিয়েছিল। তারা মানে দেখুন ওরা কেন কামড়ায়, অবলা মানুষ বলতে পারে না, নিশ্চয়ই ওর পেছনে লেগেছিলো বলে কামড়েছিল। তো যাই হোক, আমি ওপর থেকে ছুঁড়ে দিয়েছি বলে আপনারা কেউ কিছু মাইন্ড করবেন না। তো হয়ে গেল ওদেরকে দেওয়া। আর মনে হয় শনিবার কি রোববার বোন আসছে, তো আসলে পরে একটুখানি আনন্দ হবে, তো দেখা যাক। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। শরীরটা আর চলছিল না, সন্ধ্যাবেলা থেকে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে এদের সঙ্গে যুদ্ধ করতে করতে টাইমটা চলে গেছে, শরীর পুরো ছেড়ে দিয়েছিল। কর্তামশাই একটু ভাজা রুটি করলো, আমি একটু ডালিয়া খেলাম, ভাল লাগছিল না রুটি খেতে, একটা কেমন গুমোট গরম, বাইরে বৃষ্টি হচ্ছে, সে পুষ্প বৃষ্টির মতো হচ্ছে, যে ওই গরমের জন্য না আমি যে একটু ডালিয়া সেদ্ধ খাবো, তাই একটু ডালিয়া সেদ্ধ খেয়েছি। তো টাটা।